আনোয়ারা উপকূলীয় এলাকায় আবারও আটকে গেল দুটি জাহাজ। 6 থেকে 7 দিন হয়ে গেল, এখনও নেই কোনো সরানোর পদক্ষেপ। স্থানীয়রা বলছেন, এই জাহাজটি যদি এখান থেকে সরানো না হয়, ক্ষতির মুখে পড়বে বেড়িবাঁধ সহ পাশের মসজিদ ও আশেপাশের এলাকা।
বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড়ের প্রভাবে চট্টগ্রামের আনোয়ারায় গত 30শে মে দিবাগত রাত 1:30টার দিকে মহেশখালী থেকে আসার পথে প্রবল বাতাস ও জলোচ্ছ্বাসের সময় কয়লাবাহী বার্জটি নিয়ন্ত্রণ হারিয়ে উপজেলার রায়পুর ইউনিয়নের গহিরা উঠান মাঝির এলাকায় তীরে উঠে এসে আটকে গেছে। বর্তমানে কয়লাবাহী বার্জটি বাংলাদেশ কোস্টগার্ডের নিরাপত্তায় রয়েছে।
মানে এই জাহাজটা আসার পরে এখানে গর্ত হয়ে গেছে, এই গর্ত এখনো পূরণ হবে না। আসল তো চলে যাবে, যাবে, মসজিদের উপরে চলে আসবে, মসজিদ ভেঙে যাবে, মসজিদ ক্ষতিগ্রস্ত হবে। পরশুদিন এলাকাবাসীর দাবি হলে এই জাহাজটা এখানে সরিয়ে নেওয়ার জন্য, আর যা ক্ষতি হইয়ে তা ক্ষতি পূরণ করি এখানে ডোল দেওয়ার জন্য।
শত বছরের মসজিদ দরিয়াতে বিলীন হয়ে যাচ্ছে। আমাদের
জিও ব্যাগ তো কয়েকটা চলে গেছে, এগুলো যদি চলে যায়, মসজিদ তো চলে যাবে যাবে। এই মসজিদের পাশে একটা এতিমখানাও আছে, এখান থেকে অতি তাড়াতাড়ি যেন সরিয়ে ফেলে।
স্থানীয়রা বলেন, গত 6 দিন পার হয়ে গেলেও কয়লাবাহী বার্জটি সরানো হয়নি, যার ফলে বেড়িবাঁধের পাশে যে মসজিদ ও এতিমখানা আছে, সেগুলো ক্ষতির সম্মুখীন হচ্ছে।
এই জাহাজটা আমাদের উঠান মাঝির জামে মসজিদের পাশে আসার কারণে আমাদের মসজিদের কবরস্থান চলে গেছে, ভাঙে গেছে।
কবরস্থান ভাঙি গেছে, মসজিদ ভাঙি গেছে, একটা এতিমখানা আছে, এটা ভাঙি গেছে।
পাশে এই জাহাজটা আসার কারণে মসজিদের বিশাল ক্ষতি হয়েছে। অতি শীঘ্র যদি নিয়ে না যাওয়া হয়, মসজিদের বিশাল ক্ষতি হবে। কবরস্থান তো এখনই চলে গেছে প্রায়।
আর ইয়ার পরে আমাদের এখানে খাল হইয়া যাবে, সাগর মতন একবার একদম দরিয়া হইয়া যাবে। এগুলোর ক্ষতিপূরণ যেন চাই।
সরেজমিনে গিয়ে দেখা যায়, মসজিদের পশ্চিম পাশে ভাঙন দেখা দিয়েছে। বেড়িবাঁধের জিও ব্যাগ অবস্থাও খুবই নাজুক হয়ে পড়েছে। বার্জটির নিচে গর্ত সৃষ্টি হয়েছে। অতি দ্রুত না সরালে বাঁধ ও আশেপাশের এলাকা ক্ষতিগ্রস্ত হবে। ঝুঁকির মুখে দিন পার করতে হচ্ছে এলাকাবাসীদের।
জাহাজটা যেন তাড়াতাড়ি সরাই নিয়ে যায়। আর একটা বছরের মসজিদ, এইগুলো ক্ষতিপূরণ দেওয়ার জন্য একটু বিবেচনায় রাখে সরকারের প্রতি।
তাড়াতাড়ি যেন সরিয়ে ফেলে।
সরে নেওয়ার পরে যাতে বালির এই ডোল দিয়ে বা বস্তা দিয়ে ব্যবস্থা করা, আমাদের মসজিদটা রক্ষা করা হয়। এই মসজিদটা হচ্ছে 80-র দশকের, এখানে অনেক ভালো ভালো এই মানুষ মারা গেছে, কবরস্থানের মধ্যে মুরব্বিয়ানা।
ডোল যদি না দিলে কিন্তু মসজিদ তো অতি শক্ত ভাঙি যাইব।
বা টিএনও সাহেবের প্রতি অনুরোধ থাকবো, বা ডিসি সাহেবের প্রতি অনুরোধ করছি, বিভাগীয় কমিশনার প্রতি আমরা অনুরোধ করছি যাতে বিভাগীয় কমিশনার যাতে নজরগান মসজিদের প্রতি থাকে সুরক্ষা।